কোরআনের বাণীকে ব্যঙ্গ, সাম্প্রদায়িক উস্কানির মামলায় গ্রেপ্তার আবুল সরকার। ধর্মীয় বিশ্বাস ও ইসলাম ধর্মের পবিত্র মূল্যবোধকে অবমাননা করে কটূক্তি, অট্টহাসি এবং উস্কানিমূলক বক্তব্য। তিনি মহান আল্লাহ সম্পর্কে কী বলেছিলেন আবুল সরকার, বিস্তারিত কবির হোসেনের প্রতিবেদনে।
এক তারিখে গান করার জন্য আল্লাহ হয়েছিল, বান্দা হয়েছিল সেদিনে আল্লাহ।
নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে, এই জন্যই তো এত নাচ।
মহান আল্লাহ সৃষ্টি জগতের একমাত্র মালিক, এক, অদ্বিতীয়, তুলনাহীন। আকাশ, পৃথিবী, সূর্য, চাঁদ, পাহাড়, নদী, মানুষ ও প্রাণীর স্রষ্টা তিনি। আল্লাহ বলেন, আল্লাহ সব কিছুর সৃষ্টিকর্তা, সব কিছু তারই নিয়ন্ত্রণে। এমন মহান স্রষ্টার প্রতি অবমাননাকর মন্তব্য করেছে আবুল সরকার, যা শুধু ধর্মীয় অনুভূতিতে আঘাত নয়, বরং ইমানের মূলে সরাসরি আঘাত। আমরা স্পষ্টভাবে বলি, আল্লাহর সম্মান রক্ষায় মুসলমান কখনো চুপ থাকতে পারে না। মুসলিম সমাজ আবুল সরকারের এই কটূক্তির তীব্র নিন্দা ও কঠোর বিচার দাবি করছে। আসুন আমরা সবাই বলি, আল্লাহ এক, তিনি অদ্বিতীয়, তার মতো কেউ নেই। তার সম্মান রক্ষায় আমরা এক। হে আল্লাহ, আমাদের ঈমান অটল রাখুন, সত্যের পথে দৃঢ় রাখুন। পিওর মিডিয়া।